আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে SSC final exam suggestion 2026-এর জন্য দিচ্ছি। এই সাজেশনটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করব যে ইংরেজি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে এখান থেকে 100% কমন পাবে। তো চলো আমরা দেখে নিই সাজেশনটি। সিন প্যাসেজের জন্য তোমরা যেগুলো বেশি করে পড়বে সেগুলো হচ্ছে Human can neither change, Pritilata Waddedar, Meherjaan, Zahir Raihan, Art should comfort the disturbed, the Maldives, there are various demographic factors, এটা graffiti, loneliness, the Republic of Maldives, in recent times graffiti. এখানে মনে রাখবে যে যেগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি প্রথমে দিয়েছি, অর্থাৎ গুরুত্ব অনুসারে তোমাদেরকে সিরিয়াল করে দেওয়া হয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণগুলো সবার আগে দেওয়া আছে, তোমরা সেভাবে পড়ে নিবে, প্রস্তুতি নিয়ে নিবে। এরপরে দেখো আনসিন প্যাসেজের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে প্যাসেজগুলো আছে আনসিন প্যাসেজ, অর্থাৎ 4 এবং 5-এর জন্য, 4 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নের জন্য শেরে বাংলা এ কে ফজলুল হক এটা পড়বে, Shere Bangla, John Milton, Stephen Hawking, William Wordsworth, Charles Babbage, Neil Armstrong, Nelson Mandela, Jibanananda Das, SAARC, Munshi Abdur Rauf, Abraham Lincoln. এইগুলো হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তবে তোমাদেরকে আমি আগেই বলছি যে সবথেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্টগুলো আমি তোমাদেরকে শুরুতে দিয়েছি। তো চলো এবার আমরা স্টোরি দেখি যে স্টোরির জন্য হচ্ছে এইগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কিং মিরাজ বা গোল্ডেন টাচ, তবে এটা ঢাকা বোর্ডের জন্য নয়, ঢাকা বোর্ডের স্টুডেন্টদের জন্য এটা ইম্পর্টেন্ট না, অন্যান্য বোর্ডের যারা আছো তারা এটা অবশ্যই ভালো করে পড়বে। এরপর Robert Bruce, Thirsty Crow, an honest woodcutter, slow and steady wins the race, তারপরে Baiji's devotion, dividing bread, who will bell the cat, Sheikh Saadi, ready wit can save many lives. এই স্টোরিগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এগুলো ভালোভাবে পড়বে, আশা করি এখান থেকে কমন পাবে। তারপরে তোমরা যদি আরও বেশি নিশ্চিত থাকতে চাও কমনের জন্য, স্টোরি সাধারণত রিপিট হয় কম, এজন্য স্টোরি একটু বেশি পড়া দরকার। লেস ইম্পর্টেন্ট কয়েকটা স্টোরি আমি এখানে তোমাদের জন্য দিয়ে রেখেছি, তোমরা আগে মোস্ট ইম্পর্টেন্টগুলো ভালোভাবে পড়বে, তারপরে লেস ইম্পর্টেন্টগুলো যদি সম্ভব হয় কমপ্লিট করবে।
এরপরে ডায়লগসের জন্য তোমরা সবথেকে বেশি বেশি পড়বে হচ্ছে mobile phone, village life and city লাইফের মেরিটস অ্যান্ড ডিমেরিটস সম্পর্কে। এরপরে গুড সাইড ডায়লগের মধ্যে importance of learning English, computer, physical exercise, reading newspaper, tree plantation, এগুলো তোমরা ভালোভাবে পড়বে। আর ব্যাড সাইডের মধ্যে bad effects of smoking, dengue fever, drug addiction, road accident, illiteracy, water pollution ইত্যাদি। তবে তোমরা যারা দুর্বল স্টুডেন্ট, শুধুমাত্র পাশের আশা করো যে পাশ করলেই চলবে, তাদের জন্য এই গুড সাইড এবং ব্যাড সাইড একটা দিয়েই তোমরা গুড সাইড সব লিখতে পারবে যত গুড সাইডের আছে, এবং একটা ডায়লগ দিয়ে ব্যাড সাইডের সব লিখতে পারবে। এমন করে তোমাদের জন্য আমি তৈরি করে আপলোড করে রেখেছি প্লে লিস্টে, তোমরা প্লে লিস্টে গিয়ে এগুলো দেখে নিতে পারো। এছাড়াও মোবাইল ফোন, ফেসবুক, ইন্টারনেট এগুলোও একটা দিয়ে তোমরা সব পড়তে পারবে, এমনটা তৈরি করা আছে তোমাদের জন্য, তোমরা প্লে লিস্টে থেকে দেখে নিও। এরপরে planning after SSC exam dialogue পড়বে, importance of games and sports in life এটা পড়বে, about preparation for SSC exam, about aim in life or future plan, এই ডায়লগগুলো তোমরা ভালোভাবে পড়বে। এরপর চলো সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টে প্যারাগ্রাফের মধ্যে ডিফরেস্টেশনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তবে ঢাকা বোর্ডের জন্য নয়, ঢাকা বোর্ডের জন্য এটা তোমরা স্কিপ করতে পারো বা বাদ দিয়ে যেতে পারো। এরপরে book fair, the life of a farmer অথবা a street hawker related to person, এটাও একটা দিয়ে তোমরা সব লিখতে পারবে। এমন করে কমন একটা প্যারাগ্রাফ আপলোড করা আছে, তোমরা যারা দুর্বল স্টুডেন্ট তারা শুধুমাত্র সেটা পড়বে, যারা এ প্লাস প্রত্যাশী তারা অবশ্যই আলাদাভাবে পড়বে। এরপরে দেখো environment pollution, tree plantation, our national flag, a winter morning, a rainy day, tea stall, price hike, July revolution, a school library, এগুলো তোমরা ভালোভাবে পড়বে। এরপর তোমরা এই স্কুল ম্যাগাজিন প্যারাগ্রাফটিও পড়বে, এটিও খুব গুরুত্বপূর্ণ তোমাদের 2026 সালের পরীক্ষার্থীদের জন্য। স্কুল ম্যাগাজিন প্যারাগ্রাফটিও তোমরা ভালোভাবে পড়বে। এরপর ফর্মাল লেটারে চলো, যে সেটিং আপ সম্পর্কিত একটা দিয়েই তোমরা সবগুলো লিখতে পারবে, এমনটা আমি আপলোড করে রেখেছি, তোমরা দেখে নিও। ওটা দুর্বল এবং সবল উভয় ধরনের স্টুডেন্টদের জন্য উপযোগী, তোমরা একটা দিয়েই সবগুলো লিখতে পারবে। Canteen, debating club, computer club, common room, multimedia classroom, এগুলো তোমরা একটা পড়লেই হয়ে যাবে, এমনভাবে আপলোড করা আছে, তোমরা সেটা দেখে নিও। তো এটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের 26-এর পরীক্ষার্থীদের জন্য। এরপরে হচ্ছে Increasing common room facilities, library facilities, multimedia classroom facilities, এটাও খুব গুরুত্বপূর্ণ। তারপরে 3 নম্বর হচ্ছে ফর এ টেস্টিমোনিয়াল, টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্র। এরপরে 4 নম্বর স্টাডি ট্যুর। এখানে গুরুত্ব অনুসারে তোমাদের সিরিয়াল করে দেওয়া হয়েছে। তো চলো এরপরে আমরা নেক্সটে যাই। 5 নম্বরে তোমরা রিলিফ গুডস, 6 নম্বর ড্যামেজ রোড বা ড্যামেজ ব্রিজ অ্যাপ্লিকেশন পড়বে। 7 নম্বর এটা হচ্ছে increasing the number of quality books in the library, লাইব্রেরিতে বই, মানসম্মত বই বৃদ্ধিকরণ সম্পর্কে আবেদনপত্র। এরপরে asking for controlling mosquitoes in the school campus, school ক্যাম্পাসে মশা নিয়ন্ত্রণ করার ব্যাপারে একটা অ্যাপ্লিকেশন, এটাও তোমরা পড়ে নিবে, এটাও গুরুত্বপূর্ণ। তারপরে কম্পোজিশনের মধ্যে আছে পরীক্ষায় আসার মতো খুব গুরুত্বপূর্ণ যে কম্পোজিশনগুলো, সেগুলো হচ্ছে wonders of modern science, importance of reading newspaper, duties of students, your childhood memories, the season you like most, physical exercise, tree plantation, computer, এছাড়াও এইম ইন লাইফ অথবা ফিউচার প্ল্যান অফ লাইফ বলতে পারো। আর গ্রামারের জন্য তোমরা যে কাজটি করবে, 2016 থেকে 25 পর্যন্ত বোর্ডগুলো প্র্যাকটিস করবে এবং গ্রামারের নিয়মগুলো তোমরা ভালোভাবে পড়বে। তো তোমাদের গ্রামার ক্লাস আমি নিয়মিতভাবে দিচ্ছি, তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবে, আশা করি তোমাদের জন্য খুবই উপকারে আসবে। প্রত্যেক টপিকের আমি সম্পূর্ণ কোর্স ধাপে ধাপে দিচ্ছি, তাই তোমরা ধারাবাহিক গ্রামার কোর্সের সব ভিডিওগুলো দেখবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভিডিওটি শেয়ার করে দিও।